আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সুন্দর কিছু কালেকশন। দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু শোপিস কালেকশন। এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনারা হয়তো অনেকে দেখেননি, আবার অনেকে দেখলেও জানেন না এটা কিসের ম্যাটেরিয়ালস। তাহলে বন্ধুরা আগে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাতেমা ট্রেডার্স দোকানের নাম, আর এটা হচ্ছে নিউ chandrima super market এটা পেয়ে যাবেন। আর এখানে যে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে ফোন করে আপনারা দোকানে আসতে পারেন, অথবা ফোন নাম্বারে ফোন করলে উনি আপনাদের দোকানে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ক্রিস্টালের কিছু এখানে শোপিস কালেকশান আছে। এছাড়াও মেটালের কিছু শোপিস কালেকশান দেখাবো, সেই সাথে দেখাবো হচ্ছে মাছের কাঁটা দিয়ে তৈরি কিছু শোপিসের কালেকশন। সুন্দর এই কালেকশানগুলি দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশান, সেই সাথে দেখাবো হচ্ছে তার কিসের কিছু কালেকশান। তো এই সবগুলো কালেকশান আপনারা যদি নিতে চান তাহলে ভিডিওতে যেই প্রাইস বলা থাকবে সেই প্রাইসের চেয়েও কিছুটা কমে পেয়ে যাবেন, মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র আমার এই ভিডিওর নাম বললেই আপনাদের দিবে আরও কিছুটা ডিসকাউন্ট। তাহলে চলুন প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস আপনাদের সাথে শেয়ার করি এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোনটা কি ম্যাটেরিয়ালে আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে এটা আপু, এই মালটা একদম লেটেস্ট কালেকশন আপনার। যে জিনিসটা দেখতেছেন না আপু, একদম নতুন কালেকশন, আমাদের দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ ফুল মেটাল প্লাস নিচে বেসটা যে দেখতেছেন না সম্পূর্ণ ক্রিস্টাল, এমনকি আপনার উপরে যে বলটা দেখতেছেন এটা আপনার প্লেন ক্রিস্টাল। প্রাইসও খুব কম আছে এবং জিনিসটা খুব সুন্দর। এটার ভিতরে আপনার ডিজাইন আছে আপনার দুই তিনটা, মানে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আরো সুন্দর আপনার ডিজাইনটা, সেম ডিজাইন মানে ডিজাইন গুলো ভিন্ন আপনার। এই একটা ডিজাইন আছে, তারপর আপনার এই একটা ডিজাইন আছে। এগুলোর দাম সব করে একই প্রাইসে আছে।
এরকম প্রাইস?
আহ, এগুলো পড়বে পড়বে আপনার প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ করে। একটা এটা আটশো পঞ্চাশ পড়বে, পরে এটা আটশো পঞ্চাশ পড়বে, আর আছে এটা, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ। ডিজাইনটা খুব সুন্দর। তারপরে গেল আপনার হলো এইটা, এগুলো আবার একটু পুরোনো মডেল, দুই হাজার চব্বিশের মডেল, কিন্তু এগুলো রেঞ্জ একটু কমে গেছে, আগে একটু রেঞ্জ বেশি ছিল, এখন আমাদের কমে দিচ্ছে। এগুলো পড়বে আপনার জন্য সাতশো করে।
সাতশো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটাতে সবচেয়ে হাই কোয়ালিটি এবং সব থেকে বড় সাইজ, সম্পূর্ণ মেটালের উপর আপনার আপনার রোজ গোল্ডেন কালার এবং ক্রিস্টাল বল বসানো।
হুম।
এটার প্রাইসটা পড়বে আপনার হলো বোন চোদ্দশো টাকা। জি, নতুন কালেকশন আপনার যেগুলো আসছে অ্যান্টিক ফাইবার, সম্পূর্ণ আপনার এগুলো আপনার মাছের কাঁটা আছে না, মাছের কাঁটা দিয়ে তৈরি হয় এগুলো আপনার। দোনো সাইড আপনার রোজ গোল্ডেন কালার, বেস্ট আপনার ব্ল্যাক, মানে এটা দুইটা কালার হয়, তিনটা কালার হয়, একটা আপনার হোয়াইট কালার হয়, হোয়াইট কালার বিক্রি হয়ে গেছে, একটা ব্ল্যাক একটা গোল্ডেন। এগুলোর রেঞ্জ পড়বে আপনার হলো বোন এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এগুলোর ভিতরে যে আপনি আরেকটু ভালো কোয়ালিটি নিতে চান, যেমন আপনার এগুলো আপু, সেম ক্যাটালগ, জাস্ট ডিজাইনগুলো একটু ভিন্ন, সাইজগুলো একটু বড়। এটা আপনার তিনটে ডিজাইন, এখান থেকে আপনি যেটাই নেবেন তেরোশো পঞ্চাশ করে রাখা যাবে। এইগুলো আসলে আপনার রাজকীয় টার্কিশের মেটালের জগ, সম্পূর্ণ ফুললি মেটাল, পড়লেও ভাঙবে না, নষ্ট হবে না কোনো সময়, যেমনটা দেখতে পাচ্ছি এমনটাই থাকবে। এগুলোর প্রাইস পড়বে আপনার বত্রিশশো করে। এগুলো আপনার, হ্যাঁ দুইটা কালার, একটা মেটাল কালার, একটা আপনার রোজ গোল্ডেন কালার। আর এগুলো আপনার গোল্ড শাড়ি কিন্তু অনেক রেট, হ্যাঁ এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার করে, কিন্তু আমাদের এখানে দাম অনেক কম। আবার এগুলোর ভিতরে আপনার সেম মেটালের ফুলদানি, জগটা সেম, এই মেটালের জগ, এটা হলো আপনার মেটালের বাস, এটাও রেঞ্জটা আবার একটু কম আছে। এটার দামটা পড়বে আপনার বাইশশো টাকা। এটারও দুইটা কালার। এগুলো আছে এই ধরনের দেখতে পারেন মেটালের টার্কিশের, এগুলো সম্পূর্ণ ফুললি মেটাল, সম্পূর্ণ ফুললি মেটাল। এগুলোর রেঞ্জগুলো পড়বে আপনার ছাব্বিশশো করে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কালেকশনগুলি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আরও এর ধরনের কালেকশন দেখাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।